আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি 25-এর ঢাকা বোর্ডের অর্থনীতি দ্বিতীয় পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে খ সেট এবং দুই একটা প্রশ্ন একটু মিস্টেক থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো একটু ঠিক করে নিবা। তো একের অ্যান্সার হচ্ছে পোশাক শিল্পে, দুইয়ের অ্যান্সার হচ্ছে 1 ও 2, তিনের অ্যান্সার হচ্ছে প্রতিকূল, চারের অ্যান্সার হচ্ছে 1 ও 3, পাঁচের অ্যান্সার হচ্ছে মূল্য সংযোজন কর, ছয়ের অ্যান্সার হচ্ছে হিমায়িত খাদ্য, সাতের অ্যান্সার হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন খ, আটের অ্যান্সার হচ্ছে ঘ, নয়ের অ্যান্সার হচ্ছে ক শস্য ও শাকসবজি, দশের অ্যান্সার হচ্ছে গ্রামীণ ব্যাংক, 11-র অ্যান্সার হচ্ছে ঢাকা, 12-র অ্যান্সার হচ্ছে মিশ্র, 13-র অ্যান্সার হচ্ছে 1 ও 3, 14-র অ্যান্সার চিংড়ি, 15-র অ্যান্সার মৌলভীবাজার। 16 থেকে যদি আমরা দেখি, 16-র অ্যান্সার হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, 17-র অ্যান্সার হচ্ছে 1 ও 3, 18-র অ্যান্সার হচ্ছে ক্রমনিম্নগতি, 19-এর অ্যান্সার হচ্ছে কর রাজস্ব, 20-এর অ্যান্সার হচ্ছে পাইকারি দাম, 21-এর অ্যান্সার হচ্ছে কৃষি বিপণন, 22-এর অ্যান্সার 2 ও 3। তো এরপরে 23-এর অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 24-এর অ্যান্সার হাইটেক শিল্প, 25-এর অ্যান্সার হচ্ছে যুক্তরাষ্ট্র, 26-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 27-এর অ্যান্সার হচ্ছে ক, 28-এর অ্যান্সার গ, 2 ও 3, জন্ম নিয়ন্ত্রণ সরি মহামারী ও দুর্ভিক্ষ। 29-এর অ্যান্সার হচ্ছে 20.44%, 30-এর অ্যান্সার হচ্ছে 10 বছর। তো এই ছিল ঢাকা বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।